আমার খুব মানে গলা ফাটিয়ে কাঁদতে ইচ্ছা করছে, বিশ্বাস করুন ম্যাডাম। এত বকা দিলে কি করে হবে? যাকে আপনি এই যে রাগ করে এই যে লাইভ করতে আসেন না, তাতে স্পষ্ট আমরা বুঝি যে কোন জায়গায় আপনি রাগ করেছেন। যাকে সেই সব কথা কথা হচ্ছে ম্যাডাম, আপনাকেই বলি, আজকে সত্যি করে কোনো কন্টেন্ট পাইনি, তা আপনার লাইভটা আমার কন্টেন্ট। আজকে সকালে ভিডিও করেছি, বোধহয় কত ঘন্টা পার হয়ে গেছে। তা যাকে আমি আমার কন্টেন্ট মানে ম্যাডাম সম্পর্কে কিছু কথা বলবো, আর অবশ্যই করে ছেলের বাবা সম্পর্কে কথা বলবো। ম্যাডাম, এই যে আপনি বললেন যে কেস করে দেবেন, সত্যি সত্যি ম্যাডাম কেস করে দেবেন? হ্যাঁ, কেস করে আপনি দেবেন, ঠিক বলছেন তো? যাকে সেটা আপনার ব্যাপার, কেস করা কি করবেন না কি করবেন সম্পূর্ণ আপনার ব্যাপার। আর কার এগেনস্টে, ধরুন না আপনি আমার নাম বললেন, আপনি যদি আমার এগেনস্টে কেস করেন করতে পারেন, করতে পারেন, একদম পরিষ্কার কথা, আমি পরিষ্কার এখানে বলে গেলাম। আপনি যদি মনে করেন যে আমার এগেনস্টে কেস করার মতন কিছু এভিডেন্স আপনার কাছে আছে, তাহলে আপনি করতে পারেন, আজকে আপনাকে বলে গেলাম। আর আপনি যখন কোনো উদাহরণ দেবেন, কারণ আমি এখানে এই যে দুটো বিষয় নিয়ে বলিনি, শাখা বা ওর বিয়ে, আরে ওর বিয়ের তো দরকার নেই, ও ওপেন যেটা দেখাচ্ছে সেটা বিষয় তো অবশ্যই করে বলবো। লাইভ করতে করতে ক্যাথা যদি এরকমভাবে জিজ্ঞাসা করে, আর সেটা যদি বুঝি যে ওটা 100% ফোকলা, এখন ডাকাত, চোর, ছেঁচা, আর বন্ধ করো, ওই জায়গায় এডিট করে, তাহলে ওর পিছনে যে অন্য কেউ ছিল না সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। বা এটা বলতে পারবো না যে কাকতালীয়ভাবে একটা লোককে বারবার দেখা যাচ্ছে, ও যেখানে যেখানে যাচ্ছে সেই লোকটাই পিছনে ছিল, তাহলে তো ওর তো উচিতই হয়নি ওই জায়গাটা তার এডিট করা, তাই না? এর তারপরে ঘুরে এসে কোথায় কালী পুজোর প্রসাদ খেতে গেল, ওই ওর বন্ধু অমিতকে নিয়ে গেল, সেটা দেখাতে পারলো, সেটা বলতে পারলো। আর সে, এটা তো পরিষ্কার, এটা পরিষ্কার হিসেব। আমরা যেটা ক্যাথার ক্ষেত্রে বলতে পারছি সেটা একদম ঠিকঠাক, আর যখনই আমরা বাচ্চার বাবার ভুলটা তুলে ধরছি তখন হয়ে যাচ্ছি আমরা ভুল। আমার কথা বলছি, এটা তো কিছুতে মানা যায় না ম্যাডাম। আপনি পরিষ্কার কথাটা, আপনাকে আমি, <clears throat> আপনি আমার ভিডিও যদি দেখেন, এবার যদি কেউ আপনাকে বলে তাহলে কিছু বলার নেই, কারণ নিজে শোনা নিজে দেখা একটা ব্যাপার, আর কেউ যদি সেটাকে গল্প আকারে বলে, মিশ্রিত করে, অতিরঞ্জিত করে বা কিছু কমিয়ে, তাহলে সেটা সম্পূর্ণ যে বলছে আপনাকে তাহলে তার দায়ভার। আমি বলছি, আমি মানে স্পষ্ট কথার মানুষ, অবশ্যই করে ও বাঁকুড়া আর ওটা কি জেলা, ওটা নদিয়া জেলা নাকি? আরে বলো না। হ্যাঁ, এই দুটো জেলাকে গন্ডগোল করে ফেলছে, তাহলে সেটা বলবো না? সেটা বলবো কি না বলুন ম্যাডাম? ও আছে এক জায়গায়, দেখাচ্ছে এক জায়গায়। আমার না ওখানকার যারা স্থায়ী মানে হ্যাঁ স্থানীয় বাসিন্দা, তারা বলছে আমি এখানে থাকি, তুমি এক জায়গা থেকে বলছো আরেক জায়গায় আছি। তো এইগুলো ধ্রুব সত্য, এগুলো আমাদের কথা না। আমার ওকে খারাপ করা আমার উদ্দেশ্য না। আর ডে ওয়ানে ওকে সাপোর্ট করেছিলাম একটা ভালো গ্রামের ছেলে বলে, হ্যাঁ, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক আমরা, এবং প্রাপ্তবয়স্ক হয়ে গেলে আমরা কি করব কাউকে কৈফিয়ত দেবো না। কিন্তু আজকে এই দুটো পরিবার এমন একটা জায়গায় এসছে যেখানে একেবারে ওই দেব শিশুটাকে নিয়ে আমাদের চিন্তা ভাবনা, আপনারও আছে যে বাচ্চাটা ভালো যেন থাকে, এই ভাবনাটা ডে ওয়ান থেকে আমারও ছিল। কিন্তু বাচ্চাটা তখনই ভালো থাকবে যখন তার বাবা ভালো থাকবে, তার ঠাম্মি বর্দা ভালো থাকবে। এই পরিবেশটাকে উত্তপ্ত করছে বাচ্চার বাবা, এইটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। একটা মানে মহিলা 40-এর ঊর্ধ্বে, আমি ঝিউয়ের কথা বলছি, সে যেইভাবে মানুষকে এই মানে তার এই স্পর্ধা, তার আস্ফালন, তার মানে don't care ভাব মানুষকে ভাবাচ্ছে, ভাবাতে বসাচ্ছে। সেই জায়গায় কি করছে? সেই জায়গায় আমরা তো সত্যি করেই এত কিছু জানতাম না। কে এসে বললো? ওই হনু। হনু বলার পর কি করলো বাচ্চার বাবা? হনুকে কলুষিত করলো। হ্যাঁ, হনু সেরম কাজ অনেক করেছে, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমি এই দুটোকেই পছন্দ করি না, দুটোই নোংরা। আজকে চুল এরম করে বলছে, হ্যাঁ আমার চুল বাঁকাতে পারে না, আর আমরা মেনে নেবো। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কারো আত্মীয় না, কাউকে দাসখত লিখে দিইনি যে হ্যাঁ এর পক্ষেই বলে যাবো ভুল দেখলো, তাহলে আমাদের কেউ গ্রহণ করবে না। আর আমি আমার কথা বলছি, আমি সীমা আরশ এদের কথায় উঠি বসি না। আমি আমার চ্যানেলটা এদের দিকে তাকিয়ে গ্রো করিনি, বা এরা আমার চ্যানেলটাকে গ্রো করে দেয়নি। চোখ আমারও আছে, ছানি এখনও পড়িনি, হ্যাঁ হতে পারি চাশমিস, কিন্তু একই জিনিস আমরা দেখতে পাচ্ছি। তো সব বলবো তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। সত্যি ম্যাডাম আপনি বলছেন আপনি এরপরে কেস করবেন। দেখুন ম্যাডাম, আপনার যদি মনে হয়, আপনাকে আমি একদম বলে দিলাম, যদি মনে হয় আমার কোনো কথা মানে অসঙ্গতি, বেআইনি, অসামাজিক, অনৈতিক, যদি আপনার মনে হয় আপনি কেস করতে পারেন, আপনি কেস করতে পারেন, এইটুখানি আপনাকে বললাম। কিন্তু আমি যেটা অসামাজিক, অনৈতিক, অসভ্যতামি দেখব সেটা আমি তুলে ধরবো। আজকে ভালো বলছি, দুপুরবেলা খারাপ বলছি, রাত্রিবেলা গিয়ে আবার ভালো বলছি, একদম না। আমি টু the point কথা বলি, যেটা ভালো দেখবো অবশ্যই করে বলবো। আমি বাচ্চার বাবার অসভ্যতামি লক্ষ্য করছি, আর আমার সাথে অনেক মানুষ দেখছে। আজকে যদি সে ভালো হতো তার জায়গায়, তাহলে ওই বন্ধ করোটা কাটতো না। তারপরে তো প্রমাণ সবাই জলজ্যান্ত তুলে ধরছে। আর এই বিষয়ে আপনি বলেছেন, এই বিষয়ে আমার কোনো দায়ভার নেই, বা আমি এর বিষয়ে নাক গলাবো না, কোন মেয়ে ভালো কোন মেয়ে খারাপ। এমনও তো হচ্ছে, আমি তো ওই ঝিউকে দেখছি সার্টিফিকেট দিয়ে ওর ঘরে ঢোকানোর চেষ্টা করছে, এমনও মানুষ আছে, ক্রিয়েটারদের কথা বলছি, তারা ঝিউকে হেভি ভালো বলছে। আর ক্যাথার সাথে বাচ্চার বাবার মিলন, হবে না। আর অনেক গঙ্গা দিয়ে জল বয়ে গেছে, ইছামতি দিয়ে জল বয়ে গেছে। আর এই কথাটা আমি বারংবার বলেছি। ও কেঁদেছে, ও কান্নার পিছনে প্রচুর কারণ আছে। কান্নার পিছনে এই কারণ না যে সে শ্বশুরবাড়িতে ফিরতে চাইছে, কারণ বাচ্চার বাবা যেইটা আরম্ভ করেছে সেটাও যেমন মানতে পারবো না, আর ও যে ফিরবে না এটাও আমাদের কাছে অজানা না। এবং ও নিজেও জানে যে তার মুখটা আর নেই, তার 5 বছর গোছানো সংসারে পুনরায় ফিরে যাওয়া, এইগুলো বেকার কথাবার্তা। এই মিলন কেউ করতে পারবে না। হ্যাঁ, কন্ট্রোভার্সি জোন থেকে ওরা সরে গেলে আমরা করতে পারবো না কন্ট্রোভার্সি ওদের নিয়ে, এইটুখানি বলতে পারি। আমরা ক্যাথার সাথে ছায়া দেখেছি এবং উইথ প্রমাণ যে ওটা ল্যাটা ছিল, ওটা গুদীপ্ত ছিল। তেমনি আমরা বাচ্চার বাবারও সমস্ত কিছুই আমরা বুঝতে পারছি। এটা অস্বীকার করার জায়গা নেই, এটা অস্বীকার করার জায়গা নেই। আর হ্যাঁ, অবশ্যই করে কিতনে আদমি the 16 the, এটা আমি অবশ্যই করে আমার ভিডিওতে বলি। আমি কখনোই নির্দোষ প্রমাণ, নির্দোষ বলি না ক্যাথাকে। ক্যাথার জন্যই আজকে এই অবস্থা, ক্যাথার কারণেই সংসার ভেঙেছে, ক্যাথার কারণেই। বাচ্চা যেখানে আছে সেখানে ভালো থাকবে, আমি ডে ওয়ান থেকে বলেছি, আজকের দিনও বলেছি। কিন্তু বাচ্চার বাবাকে ভালো হতে হবে তো। বাচ্চা ভালো তখন থাকবে বাচ্চার পরিবারের অন্য গার্জিয়ানরা যদি ভালো থাকে। আজকে কোন স্কুলে পড়ছে এতে আমি একদম সহমত না। আমরা বাংলা মিডিয়ামে পড়ে এত দূর এসেছি, মানে যেইটুকানি যেইটুকানি মানে মানুষ সমাজে চলাফেরা করার মতন। আমার সামনে হাই স্কুল আছে, Belgharia high school, Mahakhali high school, Mahakhali girls school. এখান থেকেও এমন সব নক্ষত্ররা বেরিয়েছে যারা এক একটা জায়গায় প্রতিষ্ঠিত। স্কুল নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আর ও বিয়ে করেছে কি করেনি, শাঁখাপলা কার, সেটা নিয়েও বক্তব্য না। ওর সাথে ক্যাথার কোনো ফারাক নেই, এইখানে আমার বক্তব্য। ক্যাথাকে যদি কোমর বেঁধে বলতে বসতে পারি, কেন তাকে বলতে পারবো না? কেন তাকে বলতে পারবো না? কেন তাকে দেখে ইগনোর করব? আমি এই দোগলামো করতে পারবো না। ডে ওয়ান থেকে সাপোর্ট করেছি বলেই সমস্ত ভুলগুলোকে মেনে নেবো, কখনোই হতে পারে না। আবার এটাও বলতে পারবো না যে ঝিউ বেটার, আরে গ্রেট, এটাও বলতে পারবো না, এটা তো বলতেই পারবো না। তাহলে তাহলে বলবো পৃথিবীর আলো দেখার পর, জ্ঞান হওয়ার পর যাকে সে মা মনে করেছে তাকেই সে মা মনে করুক, এইটুখানি বলতে পারবো। আর ঝিউয়ের কেস কে লড়ছে কে লড়ছে না, আমার এখানে বক্তব্য নেই, বুঝলেন ম্যাডাম? আপনি বুঝতে পারছেন আমি কি বলছি। যাই হোক, যেটা বলতে বসলাম, আমি কানা নই যে ভুল দেখে চোখ বন্ধ করে রাখবো। আমি যেটা দেখতে পাচ্ছি সেটা নিয়ে বলবো। অন্ধ হলে বলার কোনো মানে ওয়ে থাকতো না, রাস্তা থাকতো না। ক্যাথা নোংরামো করেছে, ক্যাথার বাইকে করে হারিয়ে যেতে চাইছে, আর মা গোলাপ ফুল দিয়ে সকালবেলাটা শুরু করছে, আর তার মেয়ে ক্যামেরা অন ক্যামেরা কান্না করছে। অফ ক্যামেরা কাঁদুক, ও নাকি চেপে রাখে। কোথায় চাপছে? কেন তার এই জায়গাটা এরকম কাঁদতে হলো? কারণ চারিদিক তার শূন্য। সে ভেবেছিল বিশাল মগডালে বাসা বাঁধতে যাচ্ছি গোছানো সংসার ফেলে। আর বাবা কি বলছে? বাইক নিয়ে হারিয়ে যেতে ইচ্ছা করছে। এই বয়সে ওর বাবার বাইক নিয়ে হারিয়ে যেতে ইচ্ছা করছে, মা সকালটা শুরু করেছে গোলাপ ফুল দিয়ে। বুঝতে পারছেন? রঙিন স্বপ্ন, বন্ধুদের বলছি, রঙিন জগতে রয়েছে মা বাবা ক্যাথার, আর ক্যাথা কান্না করছে। ওর কর্মফল ও পাচ্ছে। এমন একটা, মানে ওটা পুরুষ না, ওটা পোকা খাওয়া মাল, আধ খাওয়া পাখি পেকে গেলে ফল খেয়ে ফেলে দিয়ে যায় না, ওইরকম একটা মালের হাত ধরেছে। ওর তো হবেই, অবনতি হবেই। কেউ যদি নিজের পায়ে কুড়ুল মারে কেউ বাঁচাতে পারে না। কেউ যে ডালে আছে সেই ডাল কাটছে, আর কেউ নিজের পায়ে কুড়ুল মারছে। এগুলো তো আনদেখা করতে পারবো না, অবশ্যই করেই বলবো। কন্ট্রোভার্সি ক্রিয়েটার এগুলো আমাদের কেউ দমাতে পারবে না, চাপা দিতে পারবে না, মুখ আটকে রাখতে পারবে না। তাহলে তাদের চলে যেতে হবে, তাদের চ্যানেল বন্ধ করতে হবে। তারা যা দেখাবে তাই বলবো। আর তারা দেখাচ্ছে মানেই তারাও চাইছে কন্ট্রোভার্সি। বাচ্চা কোন স্কুলে পড়ছে এই নিয়ে আমার কোনো অবজেকশন নেই। তার বাচ্চা সে ইংলিশ মিডিয়ামে পড়াবে কি বেঙ্গলি মিডিয়ামে পড়ে সম্পূর্ণ তার ব্যাপার। সে বুঝতে পারবে তার পকেট কতটা ভারী, কতটা জোর আছে সে অনুযায়ী। কিন্তু এটা বলতে পারি যে সব কিছু তার আছে, চার চাকা, দুই চাকা, দুই চাকা, দুটো গাড়ি, বাড়ি, সমস্ত কিছু আছে। তাহলে জনগণ যে দাবি করছে সে দাবি ন্যায্য দাবি। বাচ্চাটা একটা সুন্দর স্কুলে, আর ও তো বললো যে এই নিকেতন, ওই পর্ষদ, এই পর্ষদের আন্ডারে 64টা স্কুল, যারা এই স্কুলে কাছাকাছি আছে। বেঙ্গলি মিডিয়ামে আমরাও পড়েছি, ইনফ্যান্ট থেকে পড়েছি এবং বেঙ্গলি মিডিয়ামে পড়েছি। মানুষ হয়নি এ বিষয়ে আমার বক্তব্য না, কিন্তু মানুষের বক্তব্য আছে, নিশ্চয়ই বুঝছে, নিশ্চয়ই বুঝছে। আর মানুষ খেপে যাচ্ছে ওই হিউসার ঔদ্ধত্য দেখে, ও হিউসার ঔদ্ধত্য দেখে বারংবার ছেলের বাবার নাম করে, ছেলের বাবার নাম করে পোক করে যাচ্ছে, সেখানে ছেলের বাবার কোনো বক্তব্যই নেই। এই জায়গায় আমার বক্তব্য। সোশ্যাল মিডিয়ায় নোংরামি করলে অবশ্যই সেটা বক্তব্য দিয়ে হোক আর আইনি পথে গিয়ে হোক ফয়সালা করা যেতেই পারে। আমি ওই হনুর কথা বলছি, যেমন হনু তেমনি ওই ঝিউ। আর ঝিউকে যে সাপোর্ট করছে, যে তোল্লা দিচ্ছে, সে আর একটা মার্কা মারা। ডে ওয়ান থেকে সাপোর্ট করেছি, অন্ধের মতন না, যখনই ভুল করেছে তখন বলতে বসেছি। তাতে বাচ্চার বাবার চ্যানেল চলে গেলে তো দায়ভার আমাদের উপর পড়তায় না, না? সে নিজে নিজের পায়ে কুড়ুল মারছে, সে যা করছে দর্শক দেখছে। অবশ্যই করে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদেরও তো দিনের শেষে কটা ডলার যোগ হলো সেটা দেখবো তো। মিথ্যাচারিতা করে করছি না তো, অতিরঞ্জিত করে করছি না তো, মানুষকে তো কি যেন বোকা বানাচ্ছি না তো, তারা বুঝছে তো। তাই এইটুখানি আমার বক্তব্য ছিল, যা দেখবো সেটা বলবো।
চ্যানেল আমার যতদিন আছে ততদিন বলবো, চ্যানেল ওদের যতদিন আছে ততদিন বলবো। অতিরঞ্জিত করবো না, মিথ্যাচারিতা করবো না, যা দেখছি তাই বলবো। আর ম্যাডামকে বলবো, আপনি সব বলুন, আমার ছেলের উদাহরণটা টানবেন না। দীপ্তির ছেলে, দীপ্তিদির ছেলে, দীপ্তিদির ছেলে, দীপ্তিদির ছেলের যদি এখানে চ্যানেল থাকে বা আমার চ্যানেলে যদি আমি আমার পারিবারিক কেচ্ছা দেখাই, তখন বলতে পারবে মানুষে। এটা আমি অনেকবার বলেছি আপনাকে, আপনি শুনবেন না, আপনার কাজ এরকম শুনবেন না, কি করবো বলুন। চলো বন্ধুরা, এইটুখানি বলার ছিল। অবশ্যই করে আরেকটা ভিডিওর সাথে আগামীকাল আসছি আর লাইভে আসবো। Love you all. না, যা দেখবো তা তো বলবোই, কেউ এটা বাধা দিতে পারবে না, কেউ এটা আমাদের মুখ বন্ধ করতে পারবে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা দেখবো তাই বলবোই। চলো, লাভ you, tata.